হালাল রুজি অল্পতেই বরকত। আমার নাতিনের জন্য 10 টাকা 20 টাকা করে জমাইছি। আজকে এই ব্যাংকটা ভেঙে দেখবো কয় টাকা হয়েছে আর আপনাদের সাথে শেয়ার করবো। তো আপনারা না টেনে দেখতে থাকুন। আমার নাতিন এসে বসে রয়েছে, ব্যাংক দেখতেছে, ওর ব্যাংক ভাঙতেছে। তোমার ব্যাংক ভাঙতেছে? হ্যাঁ, আল্লাহ কেমন উকি পেরে দেখতেছে। তোমার ব্যাংক ভাঙ্গে হালাইতেছে, আল্লাহ ব্যাংক ভাঙ্গে হালাইতেছে সত্যি। তোমরা সবাই দেখো ব্যাংক ভাঙ্গে হালাইতেছে আনিকার। আল্লাহ, সব 20 টাকা 10 টাকা নোট। আর দাদা প্রতিদিন 10-20 টাকা দিছে আর ওই জমাইছে, ওই তার এখন খাইতে পারে না, ভাঙতে দিতেছে না। তো দেখি গইনা কয় টাকা হয়েছে। 1, 2, 3, 4,
6 মাস 9 মাস না,
5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43।
29 6 25, 6 মাস 29 7 8 9, 3 মাস হয়েছে না।
43 দোকানে কত হয়? দেখেন আবার ব্যাংকে টাকা জমাইতেছে। ব্যাংক ভাঙছে, মন খারাপ করতেছে ওর ব্যাংক ভাঙছে দেখে, কিন্তু ওর টাকা ওরই থাকবো। ওর দাদা বলতেছে বড় ব্যাংকের মধ্যে আবার রাখবো, ওর জন্য কানের জিনিস বানাইবো। তো এটাই বলে মানুষ যে অল্প করে সঞ্চয় করলে অনেক সময় অনেক বড় হয়। তো আপনারা সবাই দোয়া করবেন আমার নাতিন এই ব্যাংকের টাকা দিয়ে যেন একটা গয়না নিতে পারে। দেখেন ব্যাংকের টাকাগুলো আবার ব্যাংকে দিতেছে। হ্যাঁ, রেখে দিবো আবার আপু?
না, টিয়া মেহরা।
এখন ব্যাংকে পড়তেছে, দুষ্টু সেরা। এদিকে টাকাগুলো গুছানো হইতেছে। দাঁড়াও সব একসাথে গুছাই নি। এই তুমি নিও না, তোমার গলা শোনাচ্ছে এবার।
হেই মাইয়া, শুনো,
ধরো
পরে বারবার কইতাছে, বুঝো না কে তুমি?
দেখেন ওর টাকা লেগে কেমন করতেছে। তোমার টাকা, তোমার টাকা, আল্লাহ কইতেছে, আল্লাহ। গুন্না গুন্না রাখতেছে একটা একটা, হ্যাঁ একটা, কয়টা? দাদার কাছে বিচার দিতেছে, দাদা ও দাদা ও টাকা ভেঙে ফেলাইছে। দাদি চা খামু, দাও দাও, দিবা না দিবা না দিবা না, ব্যাংকে রেখে দিব। গুছে এনে 1000 টাকা হয়ে গেল। তো 1000 টাকার নোট আবার ব্যাংক আইনা রেখে দিব। দেখেন ওর টাকা নিয়ে হয় কত শক্তি খাটাইতেছে। তো ভিডিওটা বড় না করে আমি এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম। আর আমার নাতিনের জন্য সবাই দোয়া করবেন।